আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষি চিত্র টিভির পক্ষ থেকে আমি বিএম সানাউল আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ 17ই আগস্ট 2024 রোজ শনিবার, আর আপনাদেরকে নিয়ে চলে আসছি সালাম ডেইরি ফার্মে, অভিজ্ঞ এবং পুরাতন ব্যাপারী সালাম মামার ফার্মে। দর্শক, ওনার কালেকশনে সচরাচর বাছাই করা গাভী থাকে। আজকেও বেশ কয়েকটা গাভী রয়েছে বাচ্চা সহ দুধের এই গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো আপনাদেরকে জানাবো সালাম মামার সঙ্গে কথা বলে। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যারা গাভী কিনবেন তাদের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে সালাম মামার, সে নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু গাভী সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য আপনাদের কেমন চলছে?
হ্যাঁ, ব্যবসা ট্যাবসা আল্লাহ দিলে ফের আমার খুবই ভালো চলতেছে।
আচ্ছা, ব্যবসা তো রানিং, কালেকশন কেমন করতেছেন?
হ্যাঁ, ব্যবসা রানিং, কালেকশন মোটামুটি ভালোই করছি। কয়েক সপ্তাহ ধরেন এমনি বাড়ি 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 বিক্রি হয়েছে, মানে নিয়ে আইছি, কাকা গরু আছে, কয় হ্যাঁ আছে, ভিডিও কলে দেখাইছি, ওনারা নিয়ে নিয়েছে, মানে প্রতিবেদন দেওয়ার টাইম পাইনি।
আচ্ছা আচ্ছা, কারণ
তা আজকে আবার দুটো গরু নতুন কালেকশন হচ্ছি, এই জন্য আপনাকে ডাকছি।
কাস্টমার তো কম বেশি যাতায়াত করতেছে আপনাদের হারোপাড়াতে।
হ্যাঁ হ্যাঁ, সবাই সারা দেশের থেকে ধরেন আমার দেশে আসে আর কি।
আচ্ছা, মোটামুটি আপনাদের এলাকায় সেফভাবে এসেই দর্শকরা নির্বিঘ্নে গাভী কিনতে পারে তো নাকি?
হ্যাঁ, কিনতে পারতে
ইতিপূর্বেও আমি দর্শকদের জানিয়েছি যে অন্তত এই হারোপাড়াতে কোনো রকম চাঁদাবাজি নাই বা জোর করে কাউকে গাভী কিনানো এরকম নাই।
না, আল্লাহ দিলে ফের আমরা চাই আমার এলাকা, আমরা সবসময় যতটি ব্যবসায়িক আছে আমরা চাই না যে বাইরের লোকজন আসে প্রতারণা, আমরা সুখের ব্যবসা করতে, আমরা বাড়িতে বসতে সারা বিশ্বের লোক আমার আত্মবিশ্বাসে লাখ লাখ টাকা ব্যাংকে লাগা দিচ্ছে। আমরা যতটুকু পাই তাদের মাল তাদের বাড়ি যাওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করি, ভালো জিনিস নিয়ে যা তার বাড়ি তার জিনিস বুঝে দিয়ে আসি আমরা।
আচ্ছা, কারণ ব্যবসা করতেছেন, লাভ তো একটু করতে হবে, কিন্তু অনেকেই আছে এই ব্যবসার খাতিরে বিভিন্ন প্রতারণা করে অর্ধেক টাকা দিয়ে গাভী পৌঁছানো, বায়নার টাকা।
হ্যাঁ, লাভ লসে না, আমি এ কথা এর আগেও বলছি যে কেউ যদি বলে যে আপনি খালি বায়না দেন, 5,000 বায়না দেন, 10,000 বায়না দেন, আপনার বাড়িতে টাকা নিয়ে আসবো, আপনারা কেউ দিয়েন না টাকা, এভাবে আপনার বাড়িতেও যাবিলে আপনি প্রতারণা করেন না।
আপনি যদি মন চালে ফেরে, যদি মন না চায় আপনি সরজমিনে এসে দেখে শুনে নিয়ে যান এক, আর নইলে ফেরে আপনার কেউ বাকি দেবে টাকা ব্যাংকে লাগা দেবেন, আপনি ব্যাংকের মাধ্যমে বা আপনার গরু আপনার চলে যাবে।
আচ্ছা, মানে
কেউ যেন প্রতারণা করে না। ওই এমন লোক আছে, দেন আপনি কিছু টাকা দেন, আপনার বাচ্চা টাকা নিয়ে আসবে, আসলে কিন্তু যাবি লাই। এটা হলে মানে ভুয়ো কথা। তা আমি সবসময় বলি, আমিও দেবো লাই, কারণ হচ্ছে হ্যাঁ আপনি আমার ঠানে গরু কিনছেন, আপনার লোকজন এসে আমার বাড়ি থেকে দেখে শুনে দেখে নিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা
আর যদি তা না আসেন টাকা ব্যাংকে লাগা দেবেন, আপনার বাড়ির পৌঁছানো পর্যন্ত দায়ী দায়িত্ব আমার, এইটা আমি শিওর।
আচ্ছা, না তারপরেও আমি যতদূর জানি যে অন্তত এরকম তো আর রিপোর্ট নাই যে অর্ধেক টাকা নিয়ে গাভী পৌঁছায় দিচ্ছেন, এরকম তো আর নাই।
না আল্লাহ দিলে ফেরে না, এমন কেউ কেউ দেয়ও না, আমার জানা মতন মানুষ দেয় কি না দেয়, আমার বিশ্বাসে দেয় না, আমি দেই না। হ্যাঁ বুঝলেন, হ্যাঁ অনেকে দেয়, মানে এরকম প্রতারণা ফালাবার চায়, কিন্তু আমি দেবো না।
আমরা তো অনলাইনে অনেক ভিডিও দেখি বাংলাদেশের বিভিন্ন থানা উপজেলা থেকে।
এখন মানুষ কী হবে না হবে সেটা মানুষের ব্যাপার, কিন্তু হ্যাঁ বুঝলেন না,
আচ্ছা, বিভিন্ন অফার থাকে, রিটার্ন অফার থাকে, অর্ধেক টাকা দিয়ে গাভী পৌঁছায় দিচ্ছি দেন। আসলে এগুলো টোটালি প্রতারণার ফাঁদ।
হ্যাঁ প্রতারণা ফাঁদ। এই জন্য আমি করছি কেউ ওই লাইনে কেউ পাড়া দিয়েন না, এক কথা।
আচ্ছা, আর যারা হয়তো সালাম মামাকে চেনেন,
হ্যাঁ আর এক কথা শোনেন, আমি তো অনলাইনে তো ধরেন আমার হারোপাড়া চৌবাড়িয়া না হলে ধরেন পড়া 100 লোক আমরা ব্যবসায়ী, একজন প্রতারণা হলে তো আরেকজন পাবেন, আমি হারা গেলে তো আপনি পাবি, ব্যাংক পাবি, তাহলে ও যাবি কোথায়?
জি আচ্ছা আচ্ছা, কিন্তু মানে সেই ব্যবসায়ীটাকেও চিনতে হবে, এটা একটা কথা আছে যে ব্যবসায়ী।
চিনতে হবে যে সে ব্যবসায়িকটা তাকে চেনা লাগবে যে কিরম মানুষ, তার বিভিন্ন সাইটে চিনতে পারবেন না, শুনে জানি তারপরে টাকা পয়সা দেবেন।
আচ্ছা মামা, গরু দেখাবেন কয়টা আজকে?
আজকে দুটো গাভীর দেখাবো।
দুইটা গাভী, দুটাই বাচ্চা সহ।
হ্যাঁ দুটো বাচ্চা সহকারে।
আচ্ছা, দুইটাই যেহেতু বাচ্চা সহ, দর্শকরা কি দহন করে দেখে শুনে নিতে পারবে?
হ্যাঁ বাড়িতে এসে আমি দুধ যেটা বলবো, আমার বাড়িতে এসে দেখে শুনে দুধ দেওয়া, দেখে শুনে নিয়ে যাবে। আর যদি না আসে আপনার ওনার আত্মবিশ্বাসে, হ্যাঁ ভিডিও কলের মাধ্যমে দেওয়া।
ভিডিও কলের মাধ্যমে দেখা দিতে পারবেন? অনেক প্রবাসী ভাইরা আছে যে ভাই কি মামা আপনি আমাকে ভিডিও কলে আপনি দহন করেন, আমাকে দেখান।
হ্যাঁ হ্যাঁ অনেকেই দেখছে বা দেখাই, অনেকেই বলে একটু ভিডিও কলে দেখান, গরুটা লাগতে কি লড়ে সরে, ওগুলো আমি সবসময় দেখা দিই,
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। তো যেহেতু দুইটা গাভী আছে, দর্শকরা স্ক্রিনে আপনার নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে।
যদি কেউ সরাসরি আসে সবচাইতে বেশি ভালো।
আমি সবসময় অনুরোধ করি সরাসরি এসে দেখে শুনে লড়াই আমি পছন্দ করি। একজন প্রবাসে আছে, তার তো বাপ আছে, ভাই আছে, আত্মীয় স্বজন আছে, তাকে পাঠা দেন।
মামার শুরুতে আমরা এক নাম্বার সিরিয়ালে বড়সড় একটা গাভী দেখতেছি আপনার সাদা কালো রঙের। এই গরুটা মূলত কি জাতের?
এটা হলো হলস্টাইন ফিজিয়ান, Friesian
Holstein Friesian. আচ্ছা, অরিজিনাল জাতমান।
অরিজিনাল জাতমান। আমি বলতে তারপরে দর্শক বাইরে ব্যবস্থা হয়ে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, আমরা একটু নিচের দিকে আগে যাই, নাভি টাভি কিছুই নাই।
হ্যাঁ হ্যাঁ না দেখেন ওর চারটে বার চার জায়গায় যে দেন দুধের পাইপগুলো কোথায় কোনে কোনে আছে বুঝলেন, দেখেন একবার ক্লিয়ার, শান্তশিষ্ট একবারে দেখেন।
আচ্ছা আচ্ছা, বাটমাট একদম ক্লিয়ার।
বাট মোহর দিলে চাটবি, যে কোনো মেয়ে ছেলে পেলে খাওয়াবি, দোয়াবি, লাড়বি সারবি, কোনো সমস্যা নাই।
বাড়িতে বা শহরে অনেক মা বোনেরাও কিন্তু গাভী দহন করে, গাভী লালন পালন করে।
হ্যাঁ দোয়ায়, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, গাভীটা দাঁত কয়টা?
এটা হলো চার দাঁত হচ্ছে, চার দাঁত।
4 দাঁত। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা <coughs> দ্বিতীয় বাচ্চা এই গরু, দ্বিতীয় বাচ্চা।
এটা দ্বিতীয় বাচ্চা।
আগে একটা বাচ্চা দিছে, দ্বিতীয় বাচ্চা।
তো প্রথম বাচ্চা বলে চালানো যাইতো না মামা?
না, খানা খাওয়া প্রতারণা বা মিথ্যা কথা আমার বলার দরকার নেই।
না, 4 দাঁতে কিন্তু সচরাচর প্রথম বিয়ানি হয়।
হয়, তারপরে এটা কিন্তু দ্বিতীয় বাচ্চা দিছে, আমি যেত দ্বিতীয় বাচ্চা,
আর এটা আবার 4 দাঁতে দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে সঠিক বা সত্য তথ্যটা দেওয়ার জন্য। একটু ঘুরাই দিবেন।
বুঝলেন? হ্যাঁ দেখেন একবারে সুষ্ঠু সবল বাচ্চা।
একদম সুস্থ সবল বাচ্চা। আচ্ছা, অনেক বাচ্চা থাকে যে রোগবালাই বা একদম।
হ্যাঁ না আল্লাহ দিলে ফের আর দেখেন বাচ্চাটা কি সুন্দর স্বাস্থ্য মাস্থ্য বা
আচ্ছা, একদম সুস্থ সবল বাচ্চা।
একবারে সুষ্ঠু সবল।
কি বাচ্চা বললেন এটা?
এটা বকনা বাচ্চা, বয়সটা হয়েছে ধরেন আজ 7-8 দিন হবে, 8 দিন।
বকনা বাচ্চা। বয়স কয়দিন হয়েছে বাচ্চা? 7 থেকে 8 দিন। আচ্ছা, 7 থেকে 8 দিন। একদম সুন্দর বাচ্চা, গাভী বাচ্চা দুটোই সুস্থ সবল। এখন বলবেন যে দুধের পরিমাণটা কেমন আসতে পারে এই গরুটার, বা কত পাচ্ছেন আপনি?
দুধ 14-15 আইছে, আমার 17-18 আইডিয়া দোয়া লিবি, 18।
17 থেকে 18 লিটার।
হ্যাঁ
আচ্ছা, 17 থেকে 18 লিটার দর্শক দহন করে দেখে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, এই অবস্থায় একদম সুস্থ সবল গাভী বাচ্চা সহ কোনো কাস্টমার ভাই যদি নিতে চায় বা প্রবাসী ভাইরা যদি নিতে চায়, কেমন দাম চাচ্ছেন গরুটার?
এগুলোর দাম চাচ্ছি আমি 1,95,000 টাকা, 95,000 টাকা।
1,95,000। আচ্ছা, 1,95,000 টাকা আপনার দাম। কথা বলার সুযোগ রাখছেন?
যত সামান্য সুযোগ পাবে, এক কথা কেনা বেচা হয় না, এটা আমার আগে থেকে বলা।
আচ্ছা, দর্শকরা যে যেই যেটাই নেক, যেখান থেকেই নেক, আপনার সঙ্গে কথা বলে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, এটা সিরিয়ালে আমরা 1 নাম্বার গাভী দেখে নিলাম, যেহেতু দুইটা গাভী আছে, পাশে গাভীটা রয়েছে, আমরা সেটাও দর্শকদের দেখাবো। এই পাশে সাদা কালো রঙের, এটা তো বিগ বডি মামা।
দেখেন, হ্যাঁ এটা অনেক বডি।
আচ্ছা, অনেকদিন পর দুটোই বড় গাভী সংগ্রহ করছেন। এই গরুটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা হলো চার দাঁত হচ্ছে, চার দাঁত, হলস্টাইন ফিজিয়ান।
4 দাঁত। হলস্টেন ফ্রিজিয়ান, 4 দাঁত বয়স।
হ্যাঁ এটা প্রথম বাচ্চা দিছে, প্রথম বাচ্চা,
বাচ্চা কয় নাম্বার? প্রথম বাচ্চা। আচ্ছা, এটা হলো 4 দাঁতে প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
শিং টিং দেখেও বোঝা যাচ্ছে।
হ্যাঁ তারপর দাঁত ধরে দেখাচ্ছি আপনার, সমস্যা নাই।
দাঁত দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ ওইটা বকনা বাচ্চা।
এই বাচ্চাটা মামা বকনা বাচ্চা। বয়স কতদিন হয়েছে?
বা এটা বাচ্চার বয়স হয়েছে 3 দিন হবে, 3 দিন।
3 দিন। আচ্ছা, 3 দিন। যেহেতু দাঁত ধরে দেখাতে চাইছেন, 4 দাঁত প্রথম বিয়ান।
হ্যাঁ চার দাঁত, হ্যাঁ প্রথম বাচ্চা।
আমি আর দেখলাম না। দর্শকরা আপনারা জানেন যে আমি বিএম সানাউল্লাহ সচরাচর আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করি, কারণ রং তথ্য দিয়ে ভিডিও আমি ইনশাল্লাহ করব না, করার চেষ্টাও করি না। মামা, এই গরুটার প্রাথমিক আপনার দুধ কয় লিটার পাচ্ছেন বা কয় লিটার আসবে?
এই গরুটারও 17-18 আইডিয়া, বুঝলেন? ধরেন কেবলকে ধরেন আজ 3 দিন ধরে বাচ্চা দিয়েছে, ধরেন সকালবেলা 6-7 লিটারের মতন আইছে, 7 লিটারের মতন আইছে সকালে আইছে।
6 থেকে 7 লিটার সকালে। আচ্ছা, আর বিকালে?
বিকালবেলা বাচ্চা সেরে মেরে দেওয়া থাকে, বিকালবেলা ধরেন ওই 4, 4.5 এরম আইছে, বুঝলেন?
আচ্ছা, তার মানে মোটামুটি এখনো পরিপূর্ণ দুধ তো ওইভাবে আসে নাই।
না যে কেবলকে 3 দিন হার বাচ্চা, বুঝলেন?
আচ্ছা, আসলে আপনার বাচ্চাটা একটু দেখে আসে ভালো করে, দূর থেকে দেখালাম দেন, নাভি তো দেখাই যাচ্ছে।
হ্যাঁ দেখেন, এই এই দেখেন বাচ্চাটা দেখেন, হ্যাঁ লাভি সম্পূর্ণ দেখা দিচ্ছে দেখেন।
আচ্ছা, বৃষ্টিতে একটু ভিজছে মামা।
এই দেখেন, দেখছেন দেখছেন লাভিটা দেন কেদার মতো নেওয়া লেছে।
আচ্ছা থাক, দেখছি। আচ্ছা, তো সব মিলিয়ে তাহলে দ্বিতীয় গরুটার দাম কত চাচ্ছেন?
এটা ওই 95,000 টাকাই দাম, 1,95,000,
শুধু 95? 1,95,000 মামা। আচ্ছা, শুধু 95 দেওয়া যায় না মামা, ডিসকাউন্ট মিসকাউন্ট দিয়ে?
1,95,000। না সেটা আলোচনা সাপেক্ষে করা যাবে, সমস্যা নাই
আচ্ছা, 1,95,000 টাকা আপনার দাম।
দাম।
দর্শক যেই নিবে কথা বলে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ আলোচনা করে নিতে পারবে।
এটা বাটটা ক্লিয়ার আছে তো একদম?
হ্যাঁ একবার ক্লিয়ার।
আচ্ছা, এটা হলো 4 দাঁতে দ্বিতীয় বিয়ানের দ্বিতীয় বাচ্চা, সরি প্রথম বাচ্চা, এটা প্রথম বাচ্চা।
না এটা প্রথম বাচ্চা।
আর প্রথমটা আমরা দেখলাম হলো 4 দাঁতে দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ ওটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
তো অনেক ধন্যবাদ মামা একজোড়া গাভী দর্শকদের দেখানোর জন্য। আর দর্শক যারা সালাম মামাকে চেনেন বা জানেন, বা নতুন যারা আজকে ভিডিওটি দেখলেন দেশ বা প্রবাস থেকে, যারা সঠিক তথ্য নিয়ে জাতমান দেখে গাভী সংগ্রহ করতে চান, তারা সালাম মামার সঙ্গে কথা বলে গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। আর দুধের বিষয় যেটা আমি বলবো ব্যক্তিগতভাবে, যে মামা দুধ আপনার হাফ কেজি, 1 কেজি, 2 কেজি, 5 কেজি কম বেশ হতে পারে।
মামা শোনেন, অধিকাংশ ভিডিও আপনি আমার করেন বা গরু এর আগে আজ কয়েক বছর ধরে গরু বেচে, ভালো মন্দ তো অবশ্যই আপনার কাছে কইতো, বা অনেক অভিযোগ দিছে কিনা যে সালাম মামা ঠানা গরু লিছি দুধ 15 সের কইছে, আমার বাড়ি যা আসে 10 সের হচ্ছে, বুঝলেন।
অবশ্যই অনেকে না, ইতিপূর্বে তো ভালোই শুনছি
যদি বেশি মানে ভিডিও আপনাকে দিই আমি দেই, কারণ হচ্ছে যে ভালো মন্দ <laughs> সবাই চেনে আপনাকে, আমাকেও চেনে। তে দোয়া লাগবেন আমি কোনোদিন দুধ 2 সের কম কয়া বেচবো, কিন্তু কয় কি ওই দামের সাথে যায় কইলে যে ওই 1.5 লাখ টাকা 15 সের দুধ দেবে কন তো মামা, আসলে কি এগুলো বাস্তব?
না, ওইটা তো 15 লিটার দেওয়া যায় মামা মুখে, ওটা বাড়িতে যাওয়ার পরে তো 15 লিটার হবে কিনা এটা তো দেখতে হবে।
এই যে মানে হ্যাঁ মুখে, কিন্তু আসলে কি বাস্তব হবে? ওই অনেকে বলে মামা কি কাকা আপনি এই গরুটা এই দাম চাচ্ছেন, ওই 15 লিটারের গরুর দাম চায় 1.5 লাখ টাকা, তাহলে এই বুঝটা ওনাকে আমি কি হয়ে দেবো? আসলে কি বাস্তব পাওয়া যায় যে 1.5 লাখ টাকা 15 সের দুধ? রিগেল 15 সের একটা গরু কিনবে লাগলে ফেরে টাকা লাগবে 2 লাখ বা 2.5 লাখ, তার বয়সের জাত মানের উপরে দাম, খালি তো আর দুধেই গরুর দাম হয় না। এই জিনিসটা তো অনেকেই বুঝতে পারেন না, বুঝলেন। অনেকেই নিয়ে তর্ক হরে, আমি কই কাকা তোমার ভালো লাগে তুমি লাও তো কাকা, আমি এত সস্তা গরু কিনতে পারি না, এত দূরের পাবো না। আমার জিনিস ভালো দান ভালো মূল্য দিয়ে কিনতে হয়, বুঝলেন
আচ্ছা আচ্ছা, না সেটাই মামা, ভালো জিনিস আমরা এটা বুঝি, বা দর্শকরা যারা জানে যে ভালো জিনিসের দাম।
বুঝলেন। হ্যাঁ এই যে এই গরুটা আসলে দেখেন ওর কোন জায়গায় কোন জিনিসটা অভাব আছে। একটা গরু বাচ্চার কারণে দেখা যায় 10,000 টাকা কম বেশি হওয়া যায়। আর বেশি অংশ তো আমি কিনে এলো গাব গরু, গাব গরু কিনে নিয়ে আসে 5 দিন 10 দিন লাগলাম বাচ্চা টাচ্চা দিয়ে তারপরে আমি অনলাইন কিনা বেচা করি, বুঝলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেক ধন্যবাদ মামা। অনেক
এটা আমার কাকা আইসে চিটাগাং থেনে, উনি আমার ঠেনে গরু লিছে।
একটু কথা বলি তাহলে ওনার সঙ্গে, যেহেতু বাইরের কাস্টমার, আমরা একটু ওনার সঙ্গে কথা বলি।
হ্যাঁ বলেন একটু আইসে একটু। হ্যাঁ
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ দিদারুল আলম, আমি সিটাং থেকে আসছি।
আচ্ছা, চিটাগাং থেকে আসছেন। কবে আসছেন আপনি?
আমি আসছি বৃহস্পতিবার দিন
বৃহস্পতিবার আসছেন, তার মানে আজকে 3 দিন।
সকালে আসছি। হ্যাঁ, এখানে চাচার কাছে রয়েছি, এখানে খাওয়া দাওয়া করতেছি, একটা গরুও নিলাম, নিছি।
আচ্ছা, গরু একটা নিছেন, হাঁস মুরগি তো কিনছেন আপনি শরৎনগর হাট থেকে, কারণ আপনি হাঁস নিয়ে ঢুকলেন, আমি দেখলাম যে হাঁস নিয়ে আসছেন।
হ্যাঁ, সব কিছু নিছি।
তো যাই হোক, হাঁস মুরগি কিনলেন বা ওই যে রাজহাঁস কিনছেন বোধহয় না?
হ্যাঁ, রাধাস, হ্যাঁ, এটা সস্তা জিনিস।
কেমন দাম দিয়ে কিনলেন সেটা? আমাদের এলাকায় বোধহয় একটু দাম টাম সস্তায় আছে আর কি হাঁস মুরগি।
হ্যাঁ, আছে আছে। হ্যাঁ
তো সব মিলে গরু কিনছেন বাচ্চা সহ, কত টাকা দিয়ে নিলেন?
হ্যাঁ, বাচ্চা সহ নিছি, বাচ্চা সহ এক ছোট গরু নিছি 1,40,000।
ছোট গরু লিছে 1,40,000 টাকা দিয়ে, 40 মানে গাব লিছিল, বাচ্চা কেনার পরে বাচ্চা হয়েছে আর কি।
1,40,000। আচ্ছা, গাব গরু নিছিলেন
হ্যাঁ, গাব গরু নিছিল।
হ্যাঁ, বাচ্চা ডেলিভারি মানে লিছে আধা ঘন্টার মধ্যে বাচ্চা হয়ে গেছে,
যে? আচ্ছা আচ্ছা, যেহেতু উনি 3 দিন ধরে আছে এখানে, কেমন লাগতেছে এই যে পাবনার হারোপাড়া?
বুঝলেন
ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে, উনি খুব ভালো মানুষ, আমার তো ভালো লাগতেছে।
আচ্ছা, আবার আসা যাবে তো নাকি?
আসবার আসা যাবে ইনশাল্লাহ, চেষ্টা করতেছি আসার জন্য।
আচ্ছা, অনেক ধন্যবাদ যেহেতু আসছেন সরাসরি, ভালো লাগলো আমার কাছেও যে আপনারা আসছেন। আমি দর্শকদের সবসময় বলি যে সালাম মামা মূলত মুরব্বী মানুষ এবং পুরাতন ব্যাপারী। আসলে মামাও তো অনলাইনে খুব একটা ভিডিও দিতে চায় না, দেখা যায় মাঝে মাঝে দর্শকদের চাপের মুখে দিতে হয় যে সালাম মামা ভিডিও দেন, কারণ উনি গরু নিয়ে আসার পরে দেখা যায় যে বিক্রি করে ফেলতেছে, যার কারণে অনেক সময় ভিডিও।
বুঝলেন। দেন আমি কিনিও কম কম, আর বিশেষ করে অনলাইন সবাই আমাকে ভালোবাসে। এক কথা কি, নিজের প্রশংসা নিজে করাটা অন্যায় হয়, কিন্তু অনলাইন সবাই আমাকে ভালোবাসে, সবাই মানে অনলাইন সবাই ভালোবাসে।
ভালোবাসি। আমি তো ওনার সাথে পরিচয় হয়েছে অনলাইনের থেকে, অনলাইনে পরিচয় আমি আসলাম।
আচ্ছা আচ্ছা
উনি বলছে যে আমি অনলাইনে বহু ভিডিও দেখছি, কিন্তু আপনার কথাবার্তা আপনার ভালো লাগছে দেখে আপনার পাশে আমি আইছি। তারপরে ওনাকে বলছি আপনি টাকা পয়সা আনেন না, আপনি শুধু মানে খরচা নিয়ে আসেন, আসে আপনার যদি পছন্দ হলে পরে তার পাশে আপনার টাকা ব্যাংকের মাধ্যমে এনে, আপনি টাকা পয়সা সাথে আনার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, এখন কি লেনদেন সব ওকে হয়ে গেছে?
মানে বায়নাপাতি করছে, কালকে ব্যাংকে টাকা আসবে,
না, লেনদেন হয় না, টাকা আনিনি,
আচ্ছা আচ্ছা,
তার পাশে ওনার গাড়ি টাড়ি ঠিক করে দিয়ে যদি আমি চেষ্টা করি তার দুই একদিন রাখার জন্য, আঞ্জুল কাকা থাকে,
থাকেন আমাদের এলাকায়।
না থাকলো না, আমার আরেকবার আসলে বেড়াও।
বুঝলেন।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।